মাঠে থাকবে না বাংলাদেশ, তবুও বিশ্বকাপে শোনা যাবে বাংলাদেশের কণ্ঠ। জি, ঠিকই শুনছেন, আসন্ন আইসিসি t20 বিশ্বকাপে মাঠের লড়াইয়ে থাকছে না বাংলাদেশ ক্রিকেট দল, কিন্তু তবুও মর্যাদার এই আসরে থাকবে বাংলাদেশের নাম। আর বিষয়টি নিশ্চিত করেছে খোদ আইসিসি। কুড়ি ওভারের ক্রিকেটের সবচেয়ে বড় এই মঞ্চে বাংলাদেশের নাম থাকছে ভিন্ন এক পরিচয়। বাইশ গজে লিটন দাসরা না থাকলেও ধারাভাষ্য কক্ষে রইবে বাংলাদেশের সাবেক এক ক্রিকেটার, যাকে কিনা আবার ভয়েস অফ বাংলাদেশও বলা হয়ে থাকে। এতক্ষণে হয়তো বুঝেও যাওয়ার কথা মানুষটাকে। ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠিত হতে যাওয়া উক্ত বিশ্বকাপের জন্য আইসিসি যে তারকা খচিত ধারাভাষ্যকার প্যানেল ঘোষণা করেছে, সেখানে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যের পরিচিত কণ্ঠ আতহার আলী খান। ক্রিকেট দলের অনুপস্থিতির মাঝেও এটি নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেট সংস্কৃতির জন্য বড় এক স্বীকৃতি। বিশ্বকাপে ধারাভাষ্যকারদের এই বিশাল প্যানেলে থাকছেন ক্রিকেট ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী কণ্ঠগুলো, যেখানে ভারতের রবি শাস্ত্রী থেকে ইংল্যান্ডের নাসির হোসেন কিংবা ইয়ান স্মিথ ও ইয়ান বিশপের মতো কিংবদন্তিরা। তাদের সঙ্গে বিশ্লেষণে যুক্ত হবেন আরও সাবেক অধিনায়ক বিশ্বজয়ী তারকারা। আর এই ভিড়ের মধ্যেই বাংলাদেশের আতহার আলী খানের উপস্থিতি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ তিনি শুধু একজন সাবেক ক্রিকেটার নন, বাংলাদেশের ক্রিকেটকে আন্তর্জাতিক দর্শকের কাছে ব্যাখ্যা করার অভিজ্ঞ এক কণ্ঠ বটে।
যেখানেই অন্যায় অনিয়ম সেখানেই চলুক প্রতিবাদ। অ্যাটম খাও, চাপার জোর বাড়াও।
বিশ্বকাপের মঞ্চে তার উপস্থিতি মানে বাংলাদেশের ক্রিকেট ভাবনাও পৌঁছে যাবে বিশ্বজুড়ে। আর বরাবরই বড় আসরগুলোতে আতহার আলী খান নিয়মিতই ধারাভাষ্য দিয়ে যাচ্ছেন, যার সর্বশেষ সংযোজন হতে যাচ্ছে আসন্ন বিশ্বকাপ। এবারের প্যানেলে থাকছেন সাবেক বিশ্বকাপ জয়ী ও আইকনিক ক্রিকেটাররা, যেখানে অস্ট্রেলিয়ার অ্যারন ফিঞ্চ থেকে শুরু করে লঙ্কান কুমার সাঙ্গাকারা, ভারতের দীনেশ কার্তিক, ওয়েস্ট ইন্ডিজের কার্লোস ব্রাথওয়েট, ভারতের রবিন উথাপ্পা কিংবা আরেক সাবেক ক্যারিবিয়ান স্যামুয়েল বদ্রি। তাছাড়া Eoin Morgan, Wasim Akram, Sunil Gavaskar, Matthew Hayden ও রমিজ রাজার মতো পরিচিত মুখদেরও দেখা যাবে ধারাভাষ্য কক্ষে। এছাড়া বিশ্লেষণে আরও গভীরতা আনতে থাকছেন Dale Steyn, Michael Atherton, Waqar Younis, Simon বুলের মতো নামগুলো। এ তালিকায় আতহার আলী খানের অন্তর্ভুক্তি নিঃসন্দেহে বাংলাদেশের জন্য বড় এক সম্মানের বিষয়। তাছাড়া এই বিশ্বকাপে ধারাভাষ্যকার হিসেবে আরও থাকছেন শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথিউজ ও দক্ষিণ আফ্রিকার টেম্বা বাভুমারা। পাশাপাশি থাকছেন হার্ষা ভোগলে, ড্যানি ম্যারিসন, অ্যালান উইলকসের মতো অভিজ্ঞ নাম। যদিও দিন শেষে মাঠের লড়াইয়ে থাকছে না বাংলাদেশ, যা অনেকের জন্যই হতাশার এক খবর। তবে বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপে না থাকলেও বাংলাদেশের প্রতিনিধিত্ব করতেই এবার বিশ্বকাপে দেখা যাবে ভয়েস অব বাংলাদেশ আতহার আলী খানকে, যা নিঃসন্দেহে গর্বের এক খবর বটে। Safwan Mallick, on field.